মূলত আজকে আলোচনা করব ফৌজদারী কার্যবিধি আইনের 127 ধারা থেকে 132 ধারা পর্যন্ত আলোচনা। এটা হচ্ছে আমাদের বেআইনি সমাবেশ কিভাবে আমরা ছত্রভঙ্গ করব, এই ছত্রভঙ্গ সংক্রান্তে যে পদ্ধতিগত ব্যবস্থা, সেই পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে আমাদের আজকের আলোচনা। এখন আপনাদেরকে আমরা শুরুতে একটা কথা বলছিলাম যে ফৌজদারী কার্যবিধি আইন কিন্তু একটা পদ্ধতিগত আইন। তাহলে আমরা কেন এটাকে পদ্ধতিগত আইন বলা হয়, এটা আমরা মনে হয় আগেও কয়েকবার বলছি, আজকেও বলি যে ফৌজদারি কার্যবিধি প্রত্যেকটা সেক্টরে দেখবেন যে পদ্ধতির কথা বলা আছে, যেমন গ্রেপ্তারের পদ্ধতি, তল্লাশির পদ্ধতি, সমনের পদ্ধতি, তারপরে যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার পদ্ধতি, এই যে আরও সামনে পাবেন, এই প্রত্যেকটা জায়গায় পদ্ধতির কথা বলা আছে। এই জন্য এই আইনটাকেই পদ্ধতিগত আইন বলা হয়। তাহলে আমরা যেহেতু বেআইনি সমাবেশটা পড়াবো, তাহলে আমরা একটু বেআইনি সমাবেশের সংজ্ঞাটা কি আমরা একটু জানি। যদি আমরা সংক্ষেপে একটা কথা বলি যে 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে বেআইনি সমাবেশ বলে। অর্থাৎ যেখানে বেআইনি সমাবেশ হবে সেখানে জনসংখ্যা 5-এর অধিক হতে হবে, 5 জন হতে পারে বা তার অধিক হতে পারে। তখন এই সমাবেশটা যদি বৈধ উপায় হয় তাহলে এটা বৈধ সমাবেশ হবে, আর বৈধ উপায় নেওয়ার পরে যদি তারা সেটা আদেশ না পালন করে তখন সেটা অবৈধ সমাবেশ বা বেআইনি সমাবেশে রূপান্তরিত হবে। এটা ছিল আমাদের দণ্ডবিধি আইনের 141 ধারায় এখানে বেআইনি সমাবেশ কাকে বলে তার একটা সংজ্ঞা দেওয়া আছে। তাহলে এখানে কি কি ধরনের সংজ্ঞা দেওয়া আছে? 141 ধারা বলছে যে 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে বেআইনি সমাবেশ বলে। তবে তাদের এই বেআইনি সমাবেশ করতে এখানে 5টি শর্তর কথা বলা আছে যে এই শর্তগুলোর ভিতর যদি কোনো একটা করে সেটাও বেআইনি সমাবেশে রূপান্তরিত হবে। যেমন 1 নম্বর শর্ত এখানে বলা ছিল যে যদি পুলিশের কোনো কাজে কেউ বাধা প্রদান করে। 2 নম্বর শর্তে যে পুলিশের কাজে অর্থাৎ সরকারি কাজকর্মে যদি কেউ ভীতি প্রদর্শন করে। 3 নম্বরে আছে মানুষের মৌলিক চাহিদাগুলো যদি কেউ খর্ব করে। 4 নম্বরে বলা আছে যে কোনো পানি পথ বা কোনো গ্যাস পথ বা কোনো রেল পথ এইগুলো যদি কেউ বন্ধ বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আর 5 নম্বরে বলা আছে যে সে যে কাজ করতে বাধ্য নয় তাকে সেই কাজ করতে বাধ্য করা, আবার যে সে যে কাজ করতে বাধ্য সেই কাজ করা থেকে বিরত রাখা। এই 5টি শর্ত যখন মধ্যে কেউ করবে সেটাই বেআইনি সমাবেশে রূপান্তরিত হবে। এটা হচ্ছে দণ্ডবিধি আইনের 141 ধারা এই সংজ্ঞার কথা বলা আছে। আর এই সংজ্ঞার আমরা শাস্তি পাই 143 ধারা। যখন আমরা বেআইনি সমাবেশের দণ্ডবিধি আইনের চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব তখন এই বিষয়গুলো আমরা আপনাদের কাছে তুলে ধরব। কিন্তু আমাদের তো আজকে আলোচনা হচ্ছে ফৌজদারী কার্যবিধি আইনের 127 ধারা থেকে 132 ধারা পর্যন্ত। তাহলে এখন আমরা মূল আলোচনায় আসি যে 127 ধারা বলছে যে বেআইনি সমাবেশ কিভাবে ছত্রভঙ্গ করবেন। এখানে বলা আছে যে 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ম্যাজিস্ট্রেট, এবার কোন ধরনের ম্যাজিস্ট্রেটের কথা বলা হয়েছে? নির্বাহী ম্যাজিস্ট্রেট, অর্থাৎ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে ছত্রভঙ্গ হওয়ার জন্য মৌখিক আদেশ দিতে পারেন। এখানে কি ধরনের আদেশ দিতে পারেন? মৌখিক আদেশ দিবেন এবং এই আদেশ পাওয়ার পরে যারা ওখানে বেআইনি সমাবেশ করতেছে তারা ছত্রভঙ্গ হইতে বাধ্য থাকিবে। এটা হচ্ছে 127 ধারার আলোচনা। তাহলে 127 ধারা থেকে আমরা কয়েকটা এমসিকিউ নিই, তারপরে আবার আলোচনা করব। 127 ধারা হচ্ছে যে কোন ধরনের পুলিশ অফিসার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারেন। এখানে বলা আছে যে আপনার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিম্নে নয়, তার মানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থেকে উপরে যে সকল অফিসার আছে তারা এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারেন। আমরা একটা এমসিকিউ যে কোন ধরনের পুলিশ অফিসার বেআইনি সমাবেশে ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারেন। ক তিনি দিল যে পুলিশ সুপার, খ তি দিল হচ্ছে সহকারী পুলিশ সুপার, গ তি দিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ঘ তি দিল উপরের সব কয়টি। তাহলে উত্তর হবে উপরের সব কয়টি। এখন যদি আবার আসে আপনার এমসিকিউ যে কোন ধরনের ম্যাজিস্ট্রেট আপনার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারেন, কতি দিল হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, খতি দিল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, গতি দিল আপনার টিওনো, ঘতি দিল কোনোটিই নয়। তাহলে উত্তর হবে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এরপরে আপনাদের যদি প্রশ্ন আসে যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার জন্য কি ধরনের আদেশ দিবেন, কিভাবে আদেশ দিবেন, কতি দিল মৌখিকভাবে, খতি দিল লিখিতভাবে, ঘতি দিল ঘোষণার মাধ্যমে, ঘতি দিল কোনোটিই নয়। তাহলে আমরা কি পড়াইছি? মৌখিকভাবে এই আদেশটা দিতে হবে।
এরপরে আপনাকে যদি এমসিকিউ আসে যে বেআইনি সমাবেশে কোন ব্যক্তির সংখ্যা কতজন হবে, এখানে দিল 4 জন, 5 জন, 3 জন, 2 জন, তাহলে আমাদের সর্বনিম্ন হচ্ছে 5 জন হতে হবে। তাহলে আমরা এখানে 127 ধারা আলোচনা কি দেখতে পাই যে 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে কোন ধরনের অফিসার, নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিম্ন নয় এরূপ অফিসার মৌখিকভাবে এটাকে ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারেন। আর এই আদেশ পাওয়ার পরে ওখানে এই যে যারা বেআইনি সমাবেশ করতে আসছে তারা ছত্রভঙ্গ হবেন। এটা ছিল আমাদের 127 ধারা। এই 127 ধারার সাথে আমরা ব্যবহার করব পুলিশ আইনে 30-এর স টাইপেন কয়ের ক্লোজ 1 ধারা। আর পড়াবো এখানে আরেকটা দিতে হবে ডিএমপি অধ্যাদেশের 27 থেকে 30 ধারা আর পিআরবির 142 বিধি। তাহলে আমাদের যারা আপনারা পড়ালেখা করতেছেন অবশ্যই একটা কাগজ কলম নিয়ে বসবেন, এখানে এই ধারাগুলো আপনাকে লিখতে হবে যে 27 ধারার সাথে রিলেটেড কি কি বললাম, যে পুলিশ আইনে 30-এর স টাইপেন কয়ের ক্লোজ 1 ধারা আর ঢাকা মেট্রোপলিটন পুলিশের 27 থেকে আপনার ডিএমপি অধ্যাদেশ যেটা, ডিএমপি অধ্যাদেশের 27 থেকে 30 ধারা আর পিআরবির 142 বিধি। তার মানে আমাদের মনে হয় আর 127 ধারা নিয়ে কোনো আলোচনা থাকার কথা না, কারণ আপনি সার সংক্ষেপ যেটা লাগবেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে ছত্রভঙ্গ হওয়ার জন্য মৌখিক আদেশ দিবেন এবং এই আদেশ পাওয়ার পর তারা ছত্রভঙ্গ হবেন। এটা ছিল হচ্ছে আমাদের 127 ধারার আলোচনা। এখন 128 ধারা আমরা যাব। 128 ধারায় যেটা বলছে যে 127 ধারা মোতাবেক আমরা যে বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ হওয়ার জন্য আদেশ দিলাম, কিন্তু তারা ছত্রভঙ্গ হলেন না, সেক্ষেত্রে 128 ধারা করণীয় কি, যে যদি ছত্রভঙ্গ না হয় তাহলে এখানে বেসামরিক শক্তি প্রয়োগ করতে হবে। তা আমরা বেসামরিক শক্তি বলতে যারা সামরিক বাহিনীর বাইরে এইরূপ ব্যক্তিদের নিয়ে আপনি এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারেন। আর সামরিক বাহিনী বলতে তো আমরা জানি সেনা, নৌ, বিমান বাহিনী, এই তিন বাহিনী ব্যতীত বাকি যে সকল বাহিনী বা সাধারণ জনগণ আছে এই বেসামরিক শক্তি নিয়ে আপনি 128 ধারা মোতাবেক বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন। এখন সেক্ষেত্রে আপনার করণীয় কি, যে আপনি হয়তো নিজেরা পারতেছেন না, তার পাশাপাশি হয়তো আপনি র্যাবকে ডাকতে পারেন বা তার পাশাপাশি আপনি বিডিআর ডাকতে পারেন, তার পাশাপাশি আপনি হয়তো আনসার বাহিনীকে ডাকতে পারেন। আর যদি আপনি মনে করেন যে সাধারণ জনগণেরও সাহায্য নেবেন, সেক্ষেত্রে 42 ধারা মোতাবেক আপনি সাধারণ জনগণকেও সাহায্য নিয়ে আপনি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন। এটা বলা আছে 128 ধারা। এখন সাধারণ জনগণ নিয়ে বা আপনি অন্য কোনো বাহিনীর লোকজন নিয়ে যখন বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করলেন, কিন্তু তারা ছত্রভঙ্গ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি বল বা শক্তি প্রয়োগ করবেন। বল বা শক্তি প্রয়োগ করার পরও যদি তারা ছত্রভঙ্গ না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? গ্যাস সেল অথবা আপনি জল কামান এগুলো ব্যবহার করতে পারবেন এই 128 ধারার মাধ্যমে। কিন্তু তারপরেও যদি আপনার ছত্রভঙ্গ না হয়, সেক্ষেত্রে আপনি তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন, আটক করতে পারবেন। এরপরেও যদি ছত্রভঙ্গ না হয়, তাহলে আপনি কি করবেন? আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন। এই ক্ষমতা আপনাকে 128 ধারায় দেওয়া আছে। তাহলে দেখেন, একটা 128 ধারা আমরা অনেক কিছু বিস্তারিত আলোচনা করলাম। এখানে প্রথমে আলোচনা করলাম যে 127 ধারা মোতাবেক যদি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ না হয়, তাহলে আমরা বেসামরিক শক্তি নিয়ে ছত্রভঙ্গ করব। এই বেসামরিক শক্তি অর্থাৎ অন্য কোনো বাহিনী সদস্য নিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করব। সেক্ষেত্রে যদি আমরা ব্যর্থ হই, তাহলে জনগণের সাহায্য নিব। জনগণের সাহায্য নিব কত ধারায়? আমরা ফৌজদারী কার্যবিধি আইনের 42 ধারা মোতাবেক। সেক্ষেত্রেও যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমরা কি করব? আমরা শক্তি প্রয়োগ করব, বল প্রয়োগ করব। সেটাও যদি ব্যর্থ হয়, তাহলে আমরা টিয়ার সেল নিক্ষেপ করব। সেটাও যদি আমরা ব্যর্থ হয়, তাহলে পানি, জল কামান এগুলো ব্যবহার করব। যদি সেক্ষেত্রেও যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের জন্য কি ক্ষমতা? আমরা এখানে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবো। এই আগ্নেয়াস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে আমরা কোন ধারা ব্যবহার করব? পিআরবির 153-র গ বিধি এইগুলা। তাহলে আমরা এখানে মূল ধারা হিসেবে 128 ধারা ব্যবহার করব। তার পাশাপাশি আমরা যদি অন্যান্য ধারা দিই, সেক্ষেত্রে আমরা পুলিশ আইনের 30-এর স টাইপের কয়ের ক্লোজ 2 ব্যবহার করব। পিআরবির আমরা এখানে আমরা ফৌজদারি কার্যবিধি আইনে যেহেতু জনসাধারণের সাহায্য নিব, সেক্ষেত্রে আমরা 42 ধারা ব্যবহার করব। তারপরে আমরা এখানে আগ্নেয়াস্ত্র ব্যবহার করলে 153-র গ বিধি ব্যবহার করব। এখানে আমরা যেহেতু গ্রেপ্তার করব, সেখানে আমরা 316 বিধি ব্যবহার করব। আর এই 128 ধারার সাথে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের জন্য রিলেটেড ধারা হচ্ছে, মূল ধারা হচ্ছে পিআরবির 143 বিধি ব্যবহার করব। আমি মানে অনেক ধারা আপনাদেরকে এখানে দিয়ে দিছি। আপনারা যদি কোনো কিছু যদি ব্যবহার করতে না চান, তাহলে 127 ধারার সাথে পিআরবির 142 বিধি ব্যবহার করবেন, 128 ধারার সাথে পিআরবির আপনি 143 বিধি ব্যবহার করবেন।
যদি কিছু না পারেন এই দুইটা ধারা আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আমরা 128 ধারায় কি পেলাম যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য 127 ধারার নির্দেশ দেওয়ার পরও যদি ছত্রভঙ্গ না হয় তাহলে আমরা বেসামরিক শক্তি প্রয়োগ করিয়া তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করব। প্রয়োজন বোধে আমরা জনগণের সাহায্য নিব, আর আমরা কি করব, তাদেরকে গ্রেপ্তার করব বা আটক করব। এই কথাটুকু লেখেন, বাকি কিছু আপনার লেখার দরকার নাই। আমি অনেক বিস্তারিত আলোচনা করছি, কিন্তু আপনাদের মূল কথা হচ্ছে যে আমরা এই 128 ধারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি প্রয়োগ করব, পাশাপাশি জনগণের সাহায্য নিব এবং তাদেরকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করব বা আটক করব। এইটুকু হলো আমাদের 128 ধারা মূল কথা। আর এর পিআরবি হবে 143 বিধি। এখন আমাদের 129 ধারায় যেটা বলা আছে যে আমরা 128 ধারা এত কিছু করার পরও আমরা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারি নাই, তাহলে আমরা এখন কি করব? চুপচাপ বসে থাকবো না। 129 ধারা আমাদেরকে বলা আছে যে আমরা প্রয়োজন বোধে সাময়িক শক্তি তলব করতে পারবো। কত ধারা মোতাবেক আমরা সাময়িক শক্তি তলব করতে পারবো? 129 ধারা মোতাবেক আমরা সাময়িক শক্তি তলব করার জন্য আহ্বান করব। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে এই সাময়িক শক্তি তলব কে করতে পারেন? যদি জেলা লেভেলের হয় তাহলে জেলা ম্যাজিস্ট্রেট সাময়িক শক্তি তলব করার জন্য আহ্বান করবেন, আর যদি মেট্রোপলিটন এলাকার হয় তাহলে পুলিশ কমিশনার সাময়িক শক্তি তলব করার জন্য আহ্বান করবেন। তাহলে 129 ধারা আমরা কি বললাম যে জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনার এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য তিনি কি করতে পারবেন? সাময়িক শক্তি তলব করতে পারবেন। পিআরবির 157 বিধি। তাহলে আমাদের যদি এমসিকিউ আসে যে কোন ধরনের পুলিশ অফিসার সাময়িক শক্তি তলব করার জন্য আহ্বান করতে পারেন, কতি দিল পুলিশ কমিশনার, খতি দিল আপনার পুলিশ সুপার, গতি দিল হচ্ছে সহকারী পুলিশ সুপার, গতি দিল কোনোটি নয়, বা গতি দিল উপরের সব কয়টি, তাহলে উত্তর হবে পুলিশ কমিশনার। এরপরে যদি আপনাদের এমসিকিউ আরেকটা হয় যে কোন ধরনের ম্যাজিস্ট্রেট আপনার এই সাময়িক শক্তি তলব করার জন্য কি করতে পারবেন, আহ্বান করতে পারবেন? এখানে কতি দিল জেলা ম্যাজিস্ট্রেট, খতি দিল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, গতি দিল তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট, ঘতি দিল কোনোটিই নয়। তাহলে উত্তর হবে জেলা ম্যাজিস্ট্রেট। তাহলে আমরা 129 ধারা আলোচনাটা কি ক্লিয়ার? যে বেআইনি সমাবেশ যদি অন্য কোনোভাবে ছত্রভঙ্গ করা না যায় তখন জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার কি করতে পারবেন? সাময়িক শক্তি তলব করতে পারবেন। কত ধারায়? 129 ধারায়। আর পিআরবি হবে কত? 157 বিধি। তাহলে আমরা 127, 128, 129 ধারা যদি বুঝতে অসুবিধা থাকে আমাকে একটু কমেন্ট করবেন বা কে একটু কথা বলবেন। আমি তো মূর্তির সাথে ক্লাস করতেছি না, মানুষের সাথে করতেছি। আপনারা মাঝে মাঝে আপনারা একটু লেখেন যে স্যার এটা হ্যাঁ 127 ধারার সাথে 142 ধারা, 128 ধারার সাথে 143 বিধি, 129 ধারার সাথে 157 বিধি, 157 বিধি। তাহলে এইগুলো আপনারা লেখেন, তাহলে কি হবে যে আমি বুঝবো যে আপনারা এই বিষয়টা সবাই একটু সচেতন আছেন বা আমার ক্লাসটা মনোযোগ দিচ্ছেন। 130 ধারা, 30 ধারা দুইটা কথা বলা আছে, 30-এর ক্লোজ 1, 30-এর ক্লোজ 2। 30-এর ক্লোজ 1-এ যেটা আমরা পড়াচ্ছি সেটা হচ্ছে যে এই যে সাময়িক বাহিনী যে আমরা 29 ধারায় তলব করলাম, এখন সাময়িক বাহিনীর সদস্য আসার পরে তারা কি করবে? এখন 130-এর ক্লোজ 1-এ বলছে যে সাময়িক বাহিনীর সদস্য আসার পরে বা ওই বাহিনীর কোনো অধিনায়ক আসার পরে তিনি কি করবেন? তিনার কাজ হচ্ছে যে আপনার এই যে জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারের নির্দেশে তিনরা পরিচালিত হবে। তাহলে 130-এর ক্লোজ 1-এ কি পেলাম? যে সাময়িক বাহিনীর যে সদস্য আসবেন তিনি জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারের নির্দেশে পরিচালিত হবেন। পুলিশ কমিশনার বা জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে তিনি কি করবেন? বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করবেন এবং তাদেরকে গ্রেপ্তার করবেন বা তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য যতটুকু বল প্রয়োগ করা দরকার ঠিক ততটুকু বল প্রয়োগ করবেন, তার অতিরিক্ত বল প্রয়োগ করতে পারবেন না। এটা ছিল 130-এর ক্লোজ 2। 130-এর ক্লোজ 1-এ কি পেলাম? যে আহত বাহিনীর যারা আসবেন তারা কি করবেন? তারা জেলা ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ কমিশনারের নির্দেশে পরিচালিত হবে এবং তাদের নির্দেশে এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সকল ধরনের পন্থা অবলম্বন করবেন।
আর 130-এর ক্লোজ 2 বলছে যে এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে যতটুকু বল প্রয়োগ করার দরকার তারা ততটুকু বল প্রয়োগ করবে, অতিরিক্ত বল প্রয়োগ করে বা ক্ষতি সাধন করবেন না। এটা বলা আছে 130-এর ক্লোজ 2 ধারা। 130-এর ক্লোজ 2 ধারা যে যতটুকু বল প্রয়োগ করার দরকার ততটুকু করবেন, যতটুকু ক্ষতি করার দরকার ততটুকু করবেন, তার অতিরিক্ত করতে পারবেন না। এটা ছিল হচ্ছে আমাদের 130 ধারার ক্লোজ 1, ক্লোজ 2। আমরা 131 ধারায় যেটা পড়াবো যে সেটা হচ্ছে যে এই যে সামরিক বাহিনীর কমিশনার প্রাপ্ত অফিসার তিনি আসার পরে যদি পুলিশ কমিশনার অথবা ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হন, অর্থাৎ তিনারা আসছেন, এসে পুলিশের সাথেও পুলিশ কমিশনারের সাথেও যোগাযোগ করতে পারছেন না, প্লাস ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেটের সাথেও তিনারা যোগাযোগ করতে পারছেন না, কিন্তু তাদের সামনে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখতে পারছেন যে বেআইনি সমাবেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে, তখন কি তিনারা চুপচাপ থাকবেন? না। তখন এই যে 131 ধারায় বলা আছে যে কমিশন প্রাপ্ত অফিসার, যিনি আহত বাহিনী কমিশন প্রাপ্ত অফিসার, তিনি এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যত ধরনের পন্থা অবলম্বন করার দরকার তিনি করবেন এবং তার পাশাপাশি তিনার কাজ হবে যে এই পুলিশ কমিশনার অথবা জেলা ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ করা। যদি তাদের সাথে যোগাযোগ হয়ে যায় তখন তিনি ওই জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার নির্দেশে পরিচালিত হবে। আর যতক্ষণ পর্যন্ত এই জেলা ম্যাজিস্ট্রেট বা আপনার পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত ওই বাহিনীর কমিশনার প্রাপ্ত যে অফিসার আছে তার নির্দেশেই ওই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার কার্যক্রম পরিচালনা কাজ পরিচালিত হবে। এটা ছিল 131 ধারার আলোচনা। 132 ধারা আমরা যেটা দেখতে পাই যে এই যে 127 ধারা, 128 ধারা, 129 ধারা, 130 ধারা, 131 ধারা পর্যন্ত বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার কাজে পুলিশ, ম্যাজিস্ট্রেট, তারপরে সামরিক বাহিনীর সদস্য, সাধারণ জনগণ বা অন্য কোনো বাহিনীর সদস্য যারা কাজ করছে, তাদের দ্বারা যদি কোনো গুরুতর কোনো অপরাধজনক কাজ হয়ে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে যদি কেউ ফৌজদারি মামলা দায়ের করতে চায়, তাহলে সরকারের অনুমতি ব্যতীত তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করা যাবে না। এটা তাদের রক্ষা কবচ হিসেবে আমরা বলতে পারি। তার মানে আমরা কি পেলাম যে যদি বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা এই ছত্রভঙ্গ করার ক্ষেত্রে যদি কোনো বড় ধরনের ক্ষতি সাধন ঘটে, তাহলে এই কাজের জন্য যারা নিয়োজিত ছিল তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা যদি কেউ দায়ের করতে চায়, তাহলে সরকারের অনুমতি ব্যতীত ফৌজদারি মামলা দায়ের করতে পারবেন না। এটা ছিল আমাদের 132 ধারার আলোচনা। তাহলে আমরা কিন্তু বেআইনি সমাবেশের 127, 28, 29, 30, 31, 32 ধারা পর্যন্ত আলোচনা করলাম। একটু সার সংক্ষেপ এবার আমরা আলোচনা করি, এত সময় তো বিস্তারিত আলোচনা করছি। একটু সার সংক্ষেপ হচ্ছে 127 ধারা বলছে 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মৌখিকভাবে আদেশ দিতে পারেন। এই আদেশ পাওয়ার পরে তারা ছত্রভঙ্গ হইতে বাধ্য থাকিবে। এটা বলা আছে 127 ধারা। এর সাথে আমরা পিআরবির 142 বিধি ব্যবহার করব। 128 ধারা বলছে যে 127 ধারা মোতাবেক যাদেরকে ছত্রভঙ্গ হওয়ার জন্য মৌখিক আদেশ দেওয়া হলো, কিন্তু তারা ছত্রভঙ্গ হলো না, তখন পুলিশ বেসামরিক শক্তি প্রয়োগ করতে পারেন এবং সাধারণ জনগণের সাহায্য নিতে পারেন এবং ওখানে যোগদানকারী ব্যক্তিদেরকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার বা আটক করতে পারেন। এটা ছিল 128 ধারার আলোচনা। এর সাথে আমরা পিআরবি ব্যবহার করব 143 বিধি। এরপরে আমরা 129 ধারায় পড়াইছি যে 128 ধারা মোতাবেক এত কার্যকারী ব্যবস্থা নেওয়ার পরও বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা সম্ভব হচ্ছে না, তখন জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি অথবা পুলিশ কমিশনার তিনি কি করতে পারবেন? সাময়িক শক্তি তলব করার জন্য আহ্বান করতে পারেন। কি কারণে? এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার কারণে। কে আদেশ দিবেন? জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি আর কে? Police commissioner. সাময়িক শক্তি তলব করবেন 129 ধারা। পিআরবির 158 বিধি, পিআরবির 158 বিধি। আমি আগে আপনাদেরকে 157 বলছি, এটা ভুল। 158 বিধি অনুসারে এটা কি করতে পারবেন?
আপনার এটা ছত্রভঙ্গ হওয়ার জন্য সাময়িক শক্তি তলব করতে পারবেন। এটা ছিল আমাদের 129 ধারা। 130 ধারায় বলছে যে এই যে 129 ধারায় যে সামরিক বাহিনীকে তলব করা হলো, ওই সামরিক বাহিনীর যিনি অধিনায়ক থাকবেন বা অধিনায়ক হিসেবে যিনি আসবেন, তিনি জেলা ম্যাজিস্ট্রেট আর পুলিশ কমিশনারের নির্দেশে পরিচালিত হবে। তাহলে সামরিক বাহিনীর অধিনায়ক কি করবেন? তিনি জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারের নির্দেশে পরিচালিত হবেন এবং তারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য যেরূপ আদেশ দিবেন, তিনারা ঠিক সেইরূপই কার্যকারী ব্যবস্থা নেবেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে আরেকটা বিষয়, যে এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার কালে জেলা ম্যাজিস্ট্রেট বা আপনার metropolitan police commissioner, metropolitan police commissioner তিনি কি করবেন? তিনি তাদেরকে ওইভাবে পরিচালিত করবেন এবং তাদেরকে একটা কথা বলবেন যে আপনাদের এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে আপনার যতটুকু বল প্রয়োগ করার দরকার ঠিক ততটুকু করবেন, যতটুকু ক্ষতি সাধন করার দরকার ততটুকু করবেন, এর অতিরিক্ত করবেন না। এটা হচ্ছে 130-এর ক্লোজ 2। একে হচ্ছে এই সামরিক বাহিনীর অধিনায়ক ম্যাজিস্ট্রেট বা পুলিশের নির্দেশে পরিচালিত হবে। আর দুইয়ে বলছে যে যতটুকু বল প্রয়োগ করার দরকার ততটুকু করবে, যতটুকু ক্ষতি করার দরকার ঠিক ততটুকুই করবে। 131 ধারায় যেটা বলা হয়েছে যে এই যে সামরিক বাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার, সামরিক বাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার তিনি যদি জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসির সাথে বা পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হন, তাহলে তার সম্মুখে যদি বেআইনি সমাবেশের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখেন, তাহলে তিনি কি করবেন? তাহলে তিনি এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সকল ধরনের পন্থা বা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কী ধরনের ব্যবস্থা? যে তাদেরকে ছত্রভঙ্গ হওয়ার জন্য আপনার লাঠিচার্জ করতে পারবে, টিয়ার সেল নিক্ষেপ করতে পারবে, আটক করতে পারবে। এই সকল কার্যক্রম ওই আহত বাহিনীর কমিশন প্রাপ্ত যে অফিসার তিনি করতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে যে তিনি এই কাজ করার পাশাপাশি জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। যদি যোগাযোগ হয়ে যায় তাহলে তিনি তাদের নিয়ন্ত্রণাধীন হবেন এবং তাদের নির্দেশে আবার পরিচালিত হবেন। এটা ছিল 130 31 ধারার আলোচনা। 132 ধারায় আমরা যেটা পাই যে এই যে যারা কাজ করলো, পুলিশ, ম্যাজিস্ট্রেট, তারপর সামরিক বাহিনী, তারপরে সাধারণ জনগণ, এদের দ্বারা যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে, যদি তাদের বিরুদ্ধে কেউ ফৌজদারি মামলা করতে চায়, সেক্ষেত্রে সরকারের অনুমতি ব্যতীত তারা ফৌজদারি মামলা করতে পারবেন না। এটা বলা আছে 132 ধারা। এটা হচ্ছে এই যে পুলিশ, ম্যাজিস্ট্রেট, তারপরে সামরিক বাহিনীর সদস্য, সাধারণ জনগণের রক্ষা কবচ। এটা ছিল আমাদের আজকে।